আসসালামু আলাইকুম। যারা আমার সাথে ফেসবুকে সংযুক্ত আছেন তারা দেখেছেন যে আমরা ফ্যামিলি সহ এসেছি কেপ কডে। তো খুব ভোরবেলা ঘুম ভেঙে গেল, কাউকে রাজি করাতে পারলাম না, সো একা একা হেঁটে বিচে চলে আসছি। খুব সুন্দর আবহাওয়া। তো আমি ভাবলাম যে এই সুযোগে একটু কথা বলি। আপনারা সবাই মেজর সাদেকের কেসটা দেখেছেন। সেনাবাহিনী এখন এটা নিয়ে ইনভেস্টিগেট করতেছে, অল গুড। বাট যেটা হয়, এটার সাথে সবাই জানে যে এটার সাথে অ্যাকচুয়ালি চেইন অফ কমান্ডের একটা বড় অংশ জড়িত। এর মধ্যে আবার গতকালকে আমাকে কয়েকজন ইনবক্স করেছেন যে মেজর সাদেকের যে শাশুড়ি, retired major general Jahangir Harun sir, 20 long কোর্সের জাহাঙ্গীর ভাবি একটা পোস্ট দিয়েছে, তাতে এক্সপ্লেন করেছে যে কিভাবে কত সিরিয়াস সিক তার জামাই। হতেই পারে, হয়তোবা একটু সিকনেস থাকতেও পারে, কিন্তু 158 দিন, 198 দিন ধরে সিকনেস এটা হওয়ার সম্ভাবনা নেই। এটার সপক্ষে ঢাকার অনেকগুলো নামকরা মেডিকেল কলেজ হাসপাতালের নাকি সার্টিফিকেট বা এই ধরনের কিছু হয়েছে। তা আমি শুধু এটুকু বলবো, যারা হসপিটালে আছেন, সার্টিফিকেট যারা দিচ্ছেন, হয়তোবা এখন ভাবতে পারেন যে জেনারেল ওয়াকারের প্রভাবে বা তার যেহেতু মেজর জেনারেল জাহাঙ্গীর হারুনের প্রভাবে আপনারা এটাকে আটকাতে পারবেন, বাট বেশি দিন পারবেন না। এটা যদি আটকানো, বেশি দিন পারবেন না আটকাতে। সো আপনারা এই ব্যাপারে সিরিয়াস থাকুন। আপনারা দয়া করে ফেক মেডিকেল ডকুমেন্ট বানায়েন না। অ্যাট the end যারা ইনভেস্টিগেশনটা করছে তাদেরকে অনুরোধ করব যে বাংলাদেশ আর্মিকে আর লাফিং স্টক বানায়েন না। এটার অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে যেটা হয়েছে, ইনভেস্টিগেট করে যেটা রিপোর্ট পেয়েছে, এবং প্রাথমিকভাবে সেনাবাহিনীর ইয়াতে একটা রিপোর্ট দেখলাম যে সেনাবাহিনী প্রাথমিকভাবে সত্যতা পেয়েছে। সো এটাকে দয়া করে পেঁচায়েন না কাইন্ডলি, কারণ এটা অ্যাট the end মানে আপনারা নিজেরা সবাই জানেন, যখন আমি এই পোস্টটা করেছিলাম তখন চতুর্দিকে আমার যারা সকল বিশ্বস্ত সোর্স সবাই আমাকে কঠিনভাবে কনভিন্স করার চেষ্টা করছে, I am losing my reputation, এরকম একটা ফেক নিউজ শেয়ার দিয়ে। একটা জিনিস আমি বলতে চাই যে যে জিনিসটাই সত্য হোক, আমি আর্মিতে 28 বছর চাকরি করেছিলাম, সো আমার ওই রুট আর্মিতে আছে যে আমি সত্যটাকে বের করতে পারবো। সো এই সাদেকের ইস্যুতে আপনারা দয়া করে কোনো চতুরতার আশ্রয় নিয়েন না। এখানে এটা একটা দেশদ্রোহিতার গল্প। সে সেনাবাহিনীর সার্ভিং অফিসার হিসেবে সে, আপনি ওই স্টোরিটা যতই করেন যে কি বলে সে সিক ছিল, আগে থেকে ইয়াতে আসছিল, বাট আপনি ওইটা প্রমাণ করতে পারবেন না যে সে আসলে ট্রেনিং নেয় নাই, কারণ there are multiple witnesses এবং আমি আশা করি পুলিশ এ ব্যাপারে কাজ করছে, পুলিশ কাজ ঠিক মতোই করছে এবং তারা অলরেডি মেজর সাদেকের সাথে কথা বলতে চেয়েছে, যেটা আমি জেনেছি। সো আমি একটাই অনুরোধ করব, সেনাবাহিনী যারা ইনভেস্টিগেশন করছেন তারা দয়া করে আর্মির যে রিপুটেশন যেটা আছে, পুরোনো রিপুটেশন যেটা আছে, এটাকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করুন। আপনারা কোনো রক্তচক্ষু বা কারো প্রভাবে প্রভাবিত হবেন না। যারা মেডিকেল কলেজ বা হাসপাতালে আছেন তারা প্রভাবিত হয়ে কোনো মানে ভুল মেডিকেল রিপোর্ট দিবেন না। এটাই। Thank you very much. এটাই আমার বক্তব্য শেষ। আমি কোথায় এসেছি একটু দেখাই। এটা একটা সি বিচ, কেউ যেহেতু আসেনি, সকালবেলা 2 মাইল হেঁটে হেঁটে আমি এসেছি, আবার 2 মাইল হেঁটে হেঁটে ফেরত যাব, গিয়ে ব্রেকফাস্ট করবো। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম কর্নেল মুস্তাফিজুর রহমান। তো উনি যে বিষয়টি বললেন যে মেজর সাদেক ওনার যে দেশদ্রোহীর যে তকমা, উনি এর আগে বিষয়টি নিয়ে কথা বলেছিলেন, তো তারই প্রেক্ষিতে উনি এই বিষয়টা নিয়ে হাইলাইট করে নতুনভাবে কিছু বললেন এবং এই বিষয় নিয়ে যারা তাকে বিভিন্নভাবে তার বিষয়টিকে নানা গল্প সাজিয়ে দাঁড় করানোর চেষ্টা করছে, তো তাদেরকে একটি সতর্ক বার্তা দিলেন উনি। তো আমরা এই ক্ষেত্রে বলবো অবশ্যই এই জাতীয় কর্মকাণ্ডে যেন কেউ না জড়ায় এবং যদি এটি প্রমাণিত হয় এটি অবশ্যই সেনাবাহিনী বা এই প্রতিষ্ঠানের জন্য অবশ্যই একটি দুঃখের বিষয় এবং আমরা বলবো এই জাতীয় ঘটনা সবই এড়িয়ে চলি এবং দেশ এবং জাতির স্বার্থে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার ক্ষেত্রে কিন্তু আমরা সচেতন থাকবো এবং যে কোনো নাগরিক তার দেশের স্বার্থ অবশ্যই দেখতে হবে এবং দেশের স্বার্থের বাইরে কোনো কিছু করতে গেলে অবশ্যই তার বিভিন্নভাবে সে যেটি প্রমাণ হওয়ার ফলে কিন্তু সে নানাভাবে বিভিন্নভাবে অপদস্থ শিকার হয়। তো সেই জায়গাটা দাঁড়িয়ে থেকে আমরা যে কোনো অপকর্মের সাথে আমরা অবশ্যই ইনভলভ হব না।